আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদের ব্ল্যাক কালার দিয়ে শুরু করব, আর এই ডিজাইনগুলো অনেক ভালো, তো অবশ্যই আপনারা এখান থেকে পছন্দ করে নিয়ে নেবেন। তো আমরা প্রথমে শুরু করি ব্ল্যাক কালারের এই সেম ডিজাইনটি দিয়ে। এই হচ্ছে কামিজটি, আমরা একটু খুলে দেখাবো, খুবই ভালোভাবে দেখাবো। আপনি একটু সময় যদি একটু বেশিও লাগে আপনারা আপনারা একটু দেখে নেবেন। এখানে গলা করে নিতে পারবেন, আপনাদের পছন্দের মতো চয়েস করে গলা করে নিতে পারবেন। আর এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা, পেছনের সাইডটা অনেক সুন্দর। ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন super special lawn, super special lawn three পিসগুলো আপনারা একেবারেই পেয়ে যাচ্ছেন আমাদের দোকান থেকে। যদি এই ডিজাইনটা নিতে চান স্ক্রিনশট দিয়ে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। পরবর্তীতে আমি আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কোনো গলা পাবেন না, এটা প্লেন স্কিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্লেন স্কিনের মধ্যে এই ডিজাইনটা আপনারা সেম পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করে নিতে পারেন। এভরিওয়ান, এই ডিজাইনটার ওড়নাটা দেখুন, ওড়নাটাও অনেক সুন্দর চমৎকার বড় একটি ওড়না হবে। চাইলে এই ডিজাইনটাও আপনারা অর্ডার করে নিতে পারেন। এভরিওয়ান, নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এগুলো প্রত্যেকটা দুইটা করে কালার রয়েছে, তবে আমি একটা করেই দেখানোর চেষ্টা করতেছি। আবার কোনোটা আমার কাছে একটাই রয়েছে, ঠিক আছে, কারণ এগুলো অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, আর এই জন্য এগুলো ওইভাবেই তৈরি করা হয়েছে যাতে করে একটা র পাকিস্তানি স্টাইল পাওয়া যায়। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি চমৎকার, চাইলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। আর এর কালারটা অনেক সুন্দর, এটা সব বয়সী মেয়েদের জন্য পারফেক্টই হবে। আর এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা, পেছনের সাইডটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখবেন, ওড়নাটা অনেক সুন্দর বড় একটু ওড়না হবে। চাইলে কিন্তু এখান থেকে অর্ডার করে আপনারা নিতে পারেন এভরিওয়ান। এভরিওয়ান, আমরা এটা স্যালোয়ারটা কন্ট্রাস্ট কালারের হবে। তো যাই হোক, আমরা এখন আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন রয়েছে। দেখুন এই ডিজাইনটি দেখুন, খুবই সুন্দর গ্রিন কালারের মধ্যে একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে গ্রিন কালারের মধ্যে একটি ডিজাইন। এভরিওয়ান চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। পেছনের সাইডটা অনেক সুন্দর একটা পেছনের সাইড রয়েছে। চাইলে এখান থেকে ওই স্ক্রিনশট দিয়ে গ্রিন কালারে নিতে পারেন। সালোয়ার কাপড়টা অনেক সুন্দর এবং ওড়নাটা আমরা একটু খুলে দেখাই। ওড়নাটাই হচ্ছে আমাদের প্রধান আকর্ষণ, প্রধান কোয়ালিটি থ্রি পিসটা, ঠিক আছে। আর এই হচ্ছে ওড়নাটা, অনেক চমৎকার একটু ওড়নাটা হবে, চাইলে কিন্তু অর্ডার করে নিতে পারেন। এভরিওয়ান মিস করবেন না, এই থ্রি পিসগুলো অনেক ভালো ভালো কোয়ালিটি থ্রি পিস, তো এগুলো মিস করাটা উচিত হবে না। আমরা পরবর্তী যে পরবর্তীতে যে ডিজাইনটি দেখাবো, আর আমাদের প্রত্যেকটা পাইকারি দাম বলে দিচ্ছি আমরা, এগুলো প্রত্যেকটা প্রাইস নিচ্ছি আমরা নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর এবং কোয়ালিটি থ্রি পিস। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান, এই কামিজটির পেছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পেছনের সাইড রয়েছে। চাইলে আপনারা এই থ্রি পিসটা অর্ডার করতে পারেন। এখন আমরা এই কামিজটা ওড়নাটা দেখবো, ওড়নাটা অনেক সুন্দর একটি চমৎকার ওড়না হবে। চাইলে এই ওড়নাটা স্ক্রিনশট দিয়ে, এই জামাটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন।
এখন আমরা একটা খয়েরি অর্থাৎ মেরুন কালারের একটি ড্রেস দেখব। এই ড্রেসটা অনেক সুন্দর একটি ড্রেস হবে, চাইলে এই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এভরিওয়ান, আমরা ড্রেসটা সুন্দরভাবে একটু খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা কাপড়ের সাইজ অমৃত। এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা, দেখুন সামনের সাইডটা, এখানে গলা করে নেবেন, শেরওয়ানি স্টাইলের ডিজাইনটা হবে, অনেকটা স্ট্যান্ডার্ড হবে। আর এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা, পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড পেয়ে যাচ্ছেন। তো এভরিওয়ান, এই সমস্ত থ্রি পিসগুলো মিস করবেন না, মিস করলে কিন্তু আপনারা মনে করবেন যে আরো আরো ভিডিও দেখে নেবেন, তা কিন্তু করেন না, কারণ এই থ্রি পিসগুলো অনেক ভালো। আর ইনশাল্লাহ আপনাদের আশা করি ভিডিও ভিডিওতে দেখতেছেন পছন্দ হচ্ছে। আমরা এখন আরো একটি ডিজাইন দেখব। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন চাইলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন, অনেক সুন্দর সালোয়ারের কাপড় হবে। দেখুন এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর এটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে ওড়নাটা হবে অনেক সুন্দর। এভরিওয়ান, আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে আপনারা অবশ্যই অর্ডার করে নিয়ে যাবেন, অবশ্যই অর্ডার করে নিয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন হবে, অনেক সুন্দর একটি কোয়ালিটি একটি থ্রি পিস পেয়ে যাবেন। দেখুন এই হচ্ছে কামিজটি, হেভি সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটি, এখানে অনেক সুন্দর সুন্দর কালারের অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির থ্রি পিসগুলো আমাদের কাছে আছে। যারা ব্যবসা করবেন তারাই মূলত আমাদের থেকে পাইকারিতে কিনে খুচরা ব্যবসা করবেন, পাইকারিতে কিনে খুচরা ব্যবসা করবেন। এই হচ্ছে কামিজটি, ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না হবে। চাইলে এই ওড়নাটা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে অবশ্যই নিতে পারেন। আমরা এখন আরো কিছু ডিজাইন দেখাবো। অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি অনেকগুলো থ্রি পিসের ডিজাইন এবং অনেকগুলো আইটেমই সম্পর্কে জানতে পারবেন। বেশি না, মাত্র দশটা ডিজাইন দেখাবো জমজমের, আর দশটি থাকবে সুপার হিট কালেকশন। যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই দশটা থ্রি পিস অবশ্যই দশ ডিজাইন থেকে দশটা নিয়ে একটা উদ্যোক্তা হতে পারেন। আজকের ভিডিওটি স্পেশালি আমি উদ্যোক্তাদের জন্য ভিডিওটি তৈরি করতেছি। চলুন এভরিওয়ান, আমরা এখন যে ডিজাইনটি দেখাবো এটা হচ্ছে একটা ব্ল্যাক ডায়মন্ড, জমজমের ব্ল্যাক ডায়মন্ড বলতে পারেন। Super hit collection, super hit. এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, এখানে গলা হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা ব্ল্যাক কালারই পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর, চমৎকার একটু ওড়না পেয়ে যাচ্ছেন। ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর। এই হচ্ছে কামিজটির ডিজাইন। যারা যারা নিবেন এগুলো ওয়ান পিস করে কালার হবে, আমি বলে দিচ্ছি ওয়ান পিস করে কালার হবে। আপনারা অবশ্যই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এরপরে আমি একটা হলুদ কালারের একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা ওড়নাটা বেশি সুন্দর জামার থেকে। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর একটি কামিজ। এটা হচ্ছে কামিজের দোপাট্টা, আমার সরি, এটা হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, এখানে গলা হবে, নিচটা পুরো মানে একদম সলিড, নিচটা একবারে সলিড থাকবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পেছনের সাইডটা অনেক সুন্দর এবং হাতার কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো অবশ্যই অর্ডারগুলো করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দশ পিস মাল মাত্র আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, আটশো পঞ্চাশ করে আট হাজার পাঁচশো টাকায়। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটি দেখে নিন, অনেক সুন্দর একটি ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটাও অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা, পেছনের সাইডটা অর্ডার করতে পারেন। এই যে হচ্ছে পেছনের সাইড। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর বড় বল প্রিন্টের মধ্যে একটি চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্স থেকে। আপনারা অবশ্যই অবশ্যই অর্ডারগুলো করতে পারেন। এখন আমি একটি পার্পেল কালারের মধ্যে দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন। এখান মেজারমেন্ট করে নিলে গলাটা হবে এখান থেকে শুরু। এই হচ্ছে সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পেছনের সাইড। পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড, হেভি গর্জিয়াস প্রিন্টের মধ্যে একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা এবং এই হচ্ছে কামিজের <coughs> ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এভরিওয়ান, আমরা পরবর্তীতে আরেকটি ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, পেস্ট কালারের মধ্যে হেভি সুন্দর একটি চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন। আমরা এই কামিজটি পেছনের সাইডটি একটু দেখাই। এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা, হেভি সুন্দর একটি পেছনের সাইড, হাতের কাপড় আছে এবং এই হচ্ছে কামিজটির ওড়নাটাও অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো, দশটা ডিজাইনে বেশি দেখাবো না, আমি আগেই বলেছি অবশ্যই দশটা ডিজাইনই দেখাবো এবং এই দশটা ডিজাইনই থাকবে সুপারহিট। যারা নতুন উদ্যোক্তা তারা অবশ্যই এখান থেকে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে কামিজটির সামনে সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে। চাইলে কিন্তু এগুলো অবশ্যই অর্ডার করতে পারেন। এখন একটি দেখাবো সাদা এবং কালো, সাদা এবং কালো একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি একটু দেখে নিন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন সাদা এবং কালোর মধ্যে অনেক সুন্দর। আর আমরা তো একটা জিনিস ভুলে গেছিলাম, প্রত্যেকটার মধ্যে কিন্তু হলমার্ক করা রয়েছে জমজম ডিজিটাল সুইস লোন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। পেছনের সাইডটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা আরো সুন্দর একটু ওড়না হবে। মাত্র এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। এখন কারেন্টে যেভাবে লোডশেডিং দিচ্ছে, এতে করে কাপড়ের প্রোডাকশন কমে গেছে, কাপড়ের দাম বাইরে গেছে গা। তো অবশ্যই এইগুলো বর্তমান রেট দিচ্ছে আটশো পঞ্চাশ টাকা। জানি না ভবিষ্যতে এটার প্রাইসটা কি হয়। আমরা চাচ্ছি যতটুকু সম্ভব আমরা কমায় রাখার জন্য, যাতে করে আপনাদের একটু সেল করতে সুবিধা হয়। এখন আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটাও সেম আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা হবে অনেক চমৎকার বড় একটু ওড়না হবে।
মাত্র এই থ্রি পিস আটশো পঞ্চাশ টাকা। আজকের আটশো পঞ্চাশ টাকার একদম সর্বশেষ একটি কালেকশন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। পেছনের সাইডটা অনেক চমৎকার, একেবারে গোড়া প্রিন্টের মধ্যে হেভি সুন্দর ডিজাইনটা। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়নাটা। এভরিওয়ান আপনারা পেয়ে যাচ্ছেন জমজম কটন লোনের মধ্যে সর্বশেষ এবং স্পেশাল কালেকশন। তো অবশ্যই আপনারা এইগুলো স্ক্রিনশট দিয়ে নেবেন। আপনাদের এখন আমি একটি কালেকশন দেখাবো, কাতান থ্রি পিস। কাতান থ্রি পিস আপনাদের একেবারে ভালো ভালো কালেকশনগুলো দেখাবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি একটু বড় হলেও দেখে নেবেন। কাতান থ্রি পিস মাত্র এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকায়। পাঁচশো বিশ টাকায় আমরা এই কালেকশনগুলো আপনাদের দিচ্ছি, আপনারা এখান থেকে পছন্দ করে নেবেন, পছন্দ করে করে আপনারা নিয়ে যাবেন। দেখুন কাতান থ্রি পিস মাত্র পাঁচশো বিশ টাকা। এভরিওয়ান কাতান থ্রি পিসের আমরা আরেকটি ডিজাইন দেখাবো পাঁচশো বিশ টাকার। অবশ্যই এই থ্রি পিসটাও আপনারা অর্ডার করবেন, আশা করি এই থ্রি পিস আপনারা অনেক ভালো বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে কালো কালার এবং এই হচ্ছে মাস্টার কালার। এই ডিজাইনটা দুইটা কালার, হ্যাঁ এই ডিজাইনটার সেম দুইটা কালার হবে। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর, মানে কালারগুলো সি গ্রিন কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে অনেক চমৎকার ডিজাইন রয়েছে। দেখুন নিচের পাইপটা অনেক সুন্দর একটি নিচের পাইপটা। তো এটা পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না। এটার মধ্যে এইটার মধ্যে একটি সেম কালার রয়েছে, একটা কালার এই একটা কালার, ঠিক আছে। দুইটা কালার আপনারা অলরেডি পেয়ে গেলেন। এখানে দুইটা কালার। আবার আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, এটাও সেম দুইটা কালার। দেখুন মাত্র পাঁচশো বিশ টাকায় আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর একটি সামনের সাইড থ্রি পিস। দেখুন এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর কামিজটি। এই হচ্ছে কামিজের সামনের সাইড, পাঁচশো বিশ টাকা রেটে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে এটা কালার খয়েরি এবং ব্লু। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো ব্লু কালারের মধ্যে, ফিরোজা কালারের মধ্যে। এই ডিজাইনটার মধ্যেও দুইটা কালার রয়েছে, আমরা এই কালারটা দেখাবো। তার আগে এই ডিজাইনটা একটু দেখাই। এই কালারটা একটু দেখুন যে কতটা সুন্দর কালারটা, দেখুন অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির সামনের কালার, আর এই হচ্ছে কামিজটি সালোয়ার, এই হচ্ছে কামিজটি ওড়না। তো এটার মধ্যে কালার রয়েছে দুইটা কালার, এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা স্যাম্পল কালার রয়েছে। এভরিওয়ান আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করে নিতে পারেন। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে এই কালারটা এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই ডিজাইনটা অনেক সুন্দর দেখুন। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটার মধ্যেও দুইটা কালার রয়েছে। তো সেম সেম আপনারা দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আমি আশা করি আপনাদের এই কাপড়গুলো অনেক ভালো হবে। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আবার দেখবেন। আসসালামু আলাইকুম।